পিতা ও মাতা, তাদের চরণে ধ্যানযোগ ভক্তি চুম্বন রেখে সেই সাথে আজকে যার উছিলাই যিনি এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করেছে, সেই দরদি রেজ্জেক ফকির বাবাজির চরণে ধ্যান ভক্তি চুম্বন রাখি। সেই সাথে অত্র এলাকার চেয়ারম্যান, মেম্বার, পুলিশ প্রশাসন, সাংবাদিক সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে অত্র এলাকার মধ্যে যিনারা মুসলমান রয়েছেন তাদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সনাতন শাস্ত্র মতে যারা দীক্ষিত রয়েছেন তাদেরকে জানাই শতকোটি নমস্কার। সাধুগুরু বৈষ্ণব যিনারা রয়েছেন তাদের চরণে রইল লাখো কোটি ভক্তি। অন্য অন্য যাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। পরে দ্বারা মা বোনেদের রইল সালাম। যা হোক, আসতে আজকে যার সঙ্গে আমার গান, বাংলাদেশের একজন সুনামধন্য শিল্পী বাউল নূর ইসলাম, দরদির প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি। সেই সাথে আমজাদ মামা দরদির প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি। উসমান ভাই তাকেও শ্রদ্ধা ভক্তি রাখি। সেই সাথে সাইফুল দরদি ওনার প্রতিও শ্রদ্ধা ভক্তি রাখি। আরও সেই সাথে অনেকেই আছে, অনেকের নাম বলতে গেলে অনেক সময় লেগে যাবে। খোরশেদ ব্যাপারী দরদির প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি। শহীদুল ব্যাপারী তাহার প্রতিও শ্রদ্ধা ভক্তি রাখি। সেই সাথে জাহিদ ব্যাপারী দরদির প্রতিও ভক্তি শ্রদ্ধা রাখি। তবে আমি ছোট মানুষ, আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি দু একটি গান দু একটি কথা উপহার দেওয়ার জন্য। আমার গানের ছন্দে সুরে তাল রে ভাব ভাষায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, নিজ সন্তান অথবা ছোট বোন মনে করে সবাই ক্ষমা মার্জনা করবেন, আশীর্বাদ করবেন। যতটুকু সময় আপনাদের পাশে থাকি যেন আমার চলাই বলাই যেন কোনো ভুল ত্রুটি না হয়, সবাই ক্ষমা মার্জনা করবেন। ধন্যবাদ সকলকে।